মসজিদে আধা কাতার হয় ফজরের টাইম, এক কাতার হয়। এমন মসজিদও আছে সেখানে তিনজন চারজন, এমন মসজিদও আছে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কোনো মুসল্লি। কয়দিন পরে কোরবানির ঈদ আসতেছে, হাজার হাজার মানুষ গরু কেনার জন্য বাজারগুলোতে যাবে। আসরের টাইমে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে চিৎকার দিচ্ছে, কিন্তু গরু বাজারের দিকে তাকায়া দেখবেন যে গরু বাজার রমরমা ব্যবসা, মসজিদে কয়জন গেল? কোরবানি ওয়াজিব, ওয়াজিব নিয়ে ব্যস্ত, ফরজের। মাগরিবের সময় বাজারের মসজিদে যারা নামাজ পড়েন, সালাম ফিরানোর পরে একটু বারান্দায় এসে দাঁড়াবেন, দাঁড়ায় বাজারের দিকে তাকাবেন, মাগরিবের নামাজে আসছে কয়জন আর বাজারে আছে কত হাজার। মসজিদের পাশের চা দোকানে বসে বসে বিড়ি টানে, চা খায়, নাটক সিনেমা দেখে টেলিভিশনে, অথচ মাগরিব আসে নাই, এমন মুসল্লি আছে না নাই? এই দেশের কত পার্সেন্ট মানুষ নামাজি হিসাব করেন। বান্ন বছরের দাওয়াতের রেজাল্ট কি? আর যদি ইসলাম বিজয় হতো, সংসদ আইন হয়ে যেত, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। প্রিয় নবীজি বলেছেন, আযান হওয়ার পরে আমার মনে চায় মসজিদে কাউকে ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিয়ে কয়েকজন যুবক নিয়ে মহল্লায় চলে যাই, যারা নামাজে আসে নাই তাদের ঘর বাড়িতে আগুন লাগাইয়া দেই। আজান হলে দোকান বন্ধ করতে হবে, এই অর্ডারটা কার? এটা জোরে বলেন কার? এটা শুধু জুমার দিনের অর্ডার না, আয়াতটা সূরা জুমুয়াতে এসেছে, জুমার কথা শব্দে এসেছে। প্রিয় নবীর হাদিস হলো সব ওয়াক্তের ব্যাপারে। যদি বাংলাদেশে আইন হয়ে যেত, ইসলাম বিজয় হয়ে যেত, আজানের সাথে সাথে দোকান বন্ধ না করলে লাইসেন্স বাতিল করা হবে, যেই যুবক নামাজ পড়বে না প্রমাণিত হলে তাকে জেলে দেয়া হবে। এই আইন বাস্তবায়ন করার জন্য আজানের পরে পুলিশ নামিয়ে দেয়া হবে। এক সপ্তাহ আইন হোক, আইনটা প্রতিষ্ঠিত হয়ে যাক, সব নামাজি মানুষ মসজিদ মুখী যদি হয়ে যায়, আজানের পর দোকানদার মসজিদে চলে যাবে, ক্রেতারা চলে যাবে, বাজারের মসজিদগুলাতে দুবার তিনবার পাঁচবার জামাত হওয়া লাগবে, মুসল্লি জায়গা দেয়া যাবে না।
আমার প্রিয় ভাই, দিন বিজয় না হলে নামাজের বিজয় হবে না। ও আর সব হাওয়ায় মিশে যাবে, হাওয়ায় মিশে গেছে।
দিন বিজয় না হলে কখনো সুদের বিরুদ্ধে ওয়াজ করে সুদ বন্ধ করা যাবে না। এই জন্য দিন বিজয় করার জন্য রাসূল পাঠাইছে। বাংলাদেশে আমার চেয়ে বড় বড় আলেমেরা সুদের বিরুদ্ধে ওয়াজ করেছে স্বাধীনতার পর থেকে, তার আগেও করেছে। ওয়াজ করতে করতে বড় বড় হুজুররা মরে গেছে। আওয়াজ করে বলুন তো, সুদ কি মারা গেছে না জোয়ান হয়েছে? আগের চেয়ে সুদ কমেছে না বেড়েছে? তো সুদ বন্ধ হবে কিভাবে? ওয়াজ করে হবে না। সুদ বন্ধ করতে হলে একশো একান্ন জন এমন ইমাম, এমন নেতা সংসদে পাঠাও যারা সুদের বিরুদ্ধে না বলে দেবে। একবার না বললে সুদ বাংলাদেশে বন্ধ হতে পাঁচ মিনিটও লাগবে না। সুদ খেলে তিয়াত্তরটা গুনাহ হয়। সবচেয়ে ছোটটা হলো নিজের মাকে বিয়ে করা, মানে মায়ের সাথে জেনা করা। قال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من ستة وثلاثين زينة। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খাবে তার আমলনামায় ছত্রিশ বার জেনার গুনাহ লিখে দেয়া হবে। কয়বার? ছত্রিশ বার, থার্টি সিক্স, ছত্রিশ বার। এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা হয়, একশো টাকা সুদ খেলে ছত্রিশশো বার জেনা হয়, এক হাজার টাকা সুদ খেলে ছত্রিশ হাজার বার জেনা হয়। এক হাজার টাকা সুদ খায়, এক হাজার কেন, এক লাখ দশ লাখ সুদ খাইয়া বসে রয়েছে এমন লোক বাংলাদেশে আছে না নাই? সুদে টাকা লাগাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে এমন মুসল্লি আছে না নাই? সুদে টাকা লাগানো আছে অলরেডি, আজকের মাহফিলে এসেছে, মাঠে বসে আছে এমন শ্রোতাও দু চারজন আছে না নাই? ছত্রিশ হাজার বার জেনা কোনো পতিতাও করে না। টাকা দিলে ইজ্জত বেচে পতিতা নারী। আমি হিসাব করে দেখছি কোন পতিতা যদি আশি বছর হায়াত পায়, চোদ্দ পনেরো বছর নাবালেক থাকে ছোট্ট, ষাট বছর পার হইলে পুরুষরা বুড়া মহিলার কাছে টাকা দিয়ে যাবে না ওই ব্যভিচার করতে। তার যে হায়াত মাঝখানে দিন যদি দশ বার জেনা করে ছত্রিশ হাজার বার হয় না। আশি বছরের বুড়া পতিতা ছত্রিশ হাজার বার জেনা করেনি, অথচ পতিতা পেলে আমরা থুতু দেই।
মারা গেলে ইমাম তার জানাজার ইমামতি করতে রাজি হয় না। বাচ্চা বড় হলে ভদ্রলোক বাচ্চার কাছে মেয়ে বিয়ে দেয় না, মেয়ে বাচ্চা হলে ছেলে বিয়ে করায় না, বলে জারস, জন্মের ঠিক নাই, হেরেকে বিয়ে করায়। পতিতাকে থুতু দিলেন, পতিতার জানাজার নামাজ পড়তে নারাজ হলেন, তার বাচ্চা বিয়ে করাইলেন না, চরম ঘৃণা করলেন, অথচ সেও তো ছত্রিশ হাজার বার জেনা করে নাই। আর আপনি এক হাজার টাকা সুদ খেলে আপনার আমল নামায় অলরেডি ছত্রিশ হাজার বার জেনা লিখা হয়ে গেছে। এবার চিৎকার দিয়ে বলুন তো, পতিতা বেশি খারাপ না সুদখোর বেশি খারাপ? তো পতিতাকে যদি থুতু দেন, সুদখোরদেরকে ধইরা স্যান্ডেল দেয়া দরকার আছে না নাই? ওরারে কি স্যান্ডেল দেন না ভোট দিয়া নেতা বানান? হ্যাঁ, সিনাম আপনার বিশাল ব্যাংকের এমডি, অমুক ব্যাংকের ডিরেক্টর, অমুক ব্যাংকের চেয়ারম্যান, বাংলাদেশে সুদি ব্যাংকের চেয়ারম্যান রানিং এমপি, এমন দুই চারজন আছে না নাই? তো পতিতারে থুতু দিলে হেরে নেতা বানালেন, এতে বোঝা গেল আপনারা ইনসাফ করতে শিখেন নাই। ওই পতিতা গরিব তো, তাই থুতু মারছে, আর ওই বেটার পেট মোটা তো, তাই ভোট দিয়া দিচ্ছে। আমার বন্ধু প্রিয় নবীজি বলছেন, লিররিবা সালাসা সাবঈনা বাবাম আইসারুহা ইয়ানকিহার রাজুলু উম্মাহু। সুদ খেলে তিয়াত্তরটা গুনাহ হয়, সবচেয়ে ছোটটা হলো মায়ের সাথে জেনা করা। তাহলে যারা সুদে টাকা লাগাইছেন, নিজের মায়ের সাথে জেনা করছেন। আর কত নিচে নামবেন, কত নিচে? এবার আপনারা বলুন তো, এই সুদটা এদেশে বন্ধ হওয়া দরকার আছে না নাই? সুদ বন্ধ হোক আপনারা চান কি না? কোরআনের বিজয় না হলে সুদ বন্ধ হবে না। মসজিদে নামাজি হোক আপনারা চান কি না? আইন করে নামাজের বিধান না হলে মসজিদ ভরবে না। যদি চান নামাজি বেড়ে যাক, সুদ বন্ধ হোক, সিনেমা হল বন্ধ হোক, কোরআন বিজয় করার জন্য কোরআনের আন্দোলনের কর্মী হওয়া দরকার আছে না না? যদি না হন, কোরআন বিজয়ী না হয়, তাহলে আপনি সিনেমা হল বন্ধ করতে পারবেন না। আমাদের আলেম ওলামারা বেপর্দা বেহায়াপনার বিরুদ্ধে, সিনেমার বিরুদ্ধে, নাটকের বিরুদ্ধে কত ওয়াজ করেছে। আমাদের ওস্তাদরা, পীর সাহেবরা করেছে। ওদেরকে আমরা ধন্যবাদ দেই ওয়াজ করার জন্য, আমরা ওয়াজ করছি। আপনারা একটু জবাব দিন যারা জানেন, এই ওয়াজের কারণে বাংলাদেশের সিনেমা কি বন্ধ হয়ে গেছে, নাকি ভারত থেকে আমদানি শুরু হয়েছে? জানেন তো, এদেশে সিনেমা এনাফ নয়, যথেষ্ট নয়। এজন্য এখন সিনেমার পোস্টারে লেখা ওঠে, ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা।
শয়তান হিসাব করে দেখেছে বাংলাদেশের সিনেমা দিয়া কবিরা গুনাহ করানো যায়, কিন্তু কাফের বানানো যায় না। আর শয়তান বোঝে কবিরা গুনাহ করাইলে তাওবা কইরা আবার ঠিক হইয়া যাওয়ার সম্ভাবনা, কিন্তু কাফের বানায়া দিলে তাওবাও কাম হইব না, নতুন করে ঈমান আনতে হবে। শয়তান হিসাব করে দেখছে বাংলাদেশের সিনেমায় যারা নাটক অভিনয় করে, নাটকে সিনেমায়, তারা তো মুসলমান, এদেশের কালচারটা মুসলমানের। এই জন্য সিনেমায় যারা স্বামীর অভিনয় করে, স্ত্রীর অভিনয় করে, যদি স্বামী তার বউরে লাঠি দিয়া বাড়ি দেয়, তখনও কিন্তু বউ আল্লাহ গো আল্লাহ গো কইয়া চিৎকার মারে। ওই দৃশ্য যদি কোনো মুসলমান দেখে তাহলে সে কবিরা গুনাহগার হবে, বেপর্দা নারী দেখেছে, কিন্তু বেঈমান হবে না, কারণ নায়িকা তো আল্লাহ গো কইয়া চিৎকার মারছে। কোনো বিপদে যখন পড়ে তখন অভিনেত্রী অভিনেতা আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ বলে ডাক দেয়। ওই অভিনেত্রী অভিনেতার বেপর্দা সিনেমা দেখে লোকজন কবিরা গুনাহগার হবে, বেঈমান হবে না। কিন্তু শয়তান তখন ভারতের সিনেমা আমদানি করার জন্য একদল নেতার মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে এমন একটা চিন্তা, তারা সেখান থেকে আমদানি শুরু করেছে। এখন ভারতের সিনেমার মাঝে সেখানে দুর্গারে মা বলে চিৎকার মারে, দুর্গার কাছে সাহায্য চায়, আর ছোট ছোট বাচ্চারা মনে করে দুর্গা দেবীর দশ হাত আছে, দশ হাত দিয়ে সাহায্য করে, বিশ্বাস করার সাথে সাথে বেঈমান হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, এখন এই সিনেমা ওয়াজ করে বন্ধ করা যাবে না। আমাদের সময়কার ছাত্র জীবনে দেখতাম সিনিয়র জুনিয়র যারা সিনেমা হলে সিনেমা দেখতে যেত, তারা বাবার চোখ মায়ের চোখ ফাঁকি দিয়া যেত। সিনেমা হল থানায় সব জায়গায় ছিল না, জেলা সদরে যাওয়া লাগতো সিনেমা দেখতে। আমাদের সিনিয়রদেরকে দেখতাম যেত। ইসলামী আন্দোলনের সাথে ছাত্র জীবন থেকে থাকার কারণে আলহামদুলিল্লাহ ওই বাজে অভ্যাস আমাদের ভিতরে তৈরি হয় নাই। কিন্তু দেখেছি আমাদের সিনিয়র জুনিয়ররা যেত, মা বাবার চোখ ফাঁকি দিয়া সিনেমা দেখার জন্য হলে যেত, কিন্তু এখন হলে যাওয়া লাগে না। যুবকদের হাতে হাতে এই মোবাইলের ভিতরে সিনেমা হল আছে না নাই? কেমনে ঠেকাইবা? ওয়াজ করে সিনেমা বন্ধ হবে না, কিন্তু যদি কোরআনের আইন দেশে কায়েম হয়ে যায়, আর আমাদের তথ্যমন্ত্রী মহোদয় সংসদে বিল উত্থাপন করেন, আমাদের আকাশ কন্ট্রোল করা হবে, বেপর্দা বেহায়াপনার সিনেমার সেন্সর সিগনেচার করবে না। যদি আইন হয়ে যায় তাহলে সিনেমা বন্ধ করতে এক সপ্তাহ লাগবে না।
এভাবে শরীয়তের বিধানগুলো মানার জন্য কোরআনের বিজয় দরকার আছে না নাই? আল্লাহ এই জন্যই বলছে আমি রাসূলকে পাঠিয়েছি কোরআনের বিজয়ের জন্য। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তেরো বছর চেষ্টা করলেন, কিন্তু কোরআনের বিজয় করতে পারলেন না। কারণ মক্কার সংসদ ভবনের নাম ছিল দারুন নাদওয়া। যদি সংসদ ভবনে কোরআন না ঢোকে আইন হবে কোথায়? আইন বানানোর ঘরের নামে তো জাতীয় সংসদ, ঠিক না? দারুন নাদওয়াতে আবু জেহেলরা প্রিয় নবীকে কোরআন নিয়ে ঢুকতে দেয় নাই, বরং তারা আইন করেছিল লা তাসমাউ লিহাদাল কোরআন, এ কোরআন শোনা যাবে না, ওয়ালগাউ ফীহি, বরং কোরআনের তেলাওয়াত হবে, আলোচনা যেখানে হবে সেখানে উল্টা গন্ডগোল লাগাইয়া দাও। আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। আমার প্রিয় ভাই, তেরোটি বছর রাসূল মক্কা চাইলেন, দিনের বিজয় করতে পারলেন না। এবার আল্লাহর ইশারায় তিনি হিজরত করে মদিনায় রওনা দিলেন। রওনা দিয়ে মনে মনে ভাবেন, মদিনার সংসদে গিয়ে যদি দেখি আরেক আবু জেহেল বসে আছে, কোরআন নিয়ে আমি নবী মুহাম্মদকে ঢুকতে দেয় না, তো হিজরত করে লাভ কি? তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পথে আল্লাহর কাছে দোয়া করলেন। যে দোয়াটা কোরআনের আয়াত আল্লাহ নিজে শিখাইছে, যারা পারেন আমার সাথে পড়ুন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সুবহানাল্লাহ পড়েন। রাসূল দোয়া করছে, কোরআনের আয়াত আল্লাহ নাজিল করে শিখাইছে। আপনি বলুন ওয়াজআললি, হে আল্লাহ আমার তুমি দেও, মিল্লাদুনকা তোমার পক্ষ থেকে, সুলতানান নাসিরা সাহায্যকারী রাষ্ট্র ক্ষমতা, সুলতান বাদশাহী সালতানাত। পৃথিবীর কিছু কিছু মুসলিম রাষ্ট্র এখনো তাদের দেশের যিনি রাষ্ট্রপ্রধান তাকে সুলতান বলে, যেমন ওমান, ওমানের রাষ্ট্রপ্রধানকে এখনো কি বলে? সুলতান বলে। প্রিয় নবী দোয়া করছেন ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, ও আল্লাহ আমাকে সাহায্যকারী রাষ্ট্র ক্ষমতা দেও। রাসূলের দোয়া রাস্তায় থাকতে কবুল হয়ে গেল। উনি মদিনায় গেলেন। যাওয়ার সাথে সাথে আউস এবং খাজরাজ গোত্রের লোকেরা একমত হয়ে বিশ্বনবীকে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দিল। মদিনার সংসদে কোরআন ঢুকে গেল, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে গেল। এবার আপনাদের কাছে জানতে চাই, যারা আমরা চাই কোরআন বিজয়ী হোক, তাহলে বাংলাদেশের জাতীয় সংসদে আল্লাহর কোরআন ঢুকানোর জন্য কাজ করা দরকার আছে না না? এবার আপনারা যারা কোরআনের কর্মী হন নাই তাদের কাছে আমার প্রশ্ন থাকবে, কোরআন যদি সংসদে যায় লস হবে?
আওয়াজ করতে হবে, লস হবে? কোরআনের আইনের মাঝে সমৃদ্ধি আছে না নাই? কোরআনের আইনে শান্তি আছে না নাই? আপনারও লাভ হবে। হিন্দু বৌদ্ধ ভাইদেরকে বলছি, অমুসলিমদেরকে বলছি, আপনারা তো কোরআন বিশ্বাস করেন না, কিন্তু আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি, এ কোরআন যদি এদেশে বিজয়ী হয় আপনারাও নিরাপত্তা পাবেন। চোর ধরে যদি হাত কাটার আইন হয়ে যায়, হিন্দুরাও ঘরের দরজা খুলে ঘুমাতে পারবে ইনশাআল্লাহ। কারণ চোর ধরে যখন হাত কাটা হবে, কোন হিন্দুর ঘরে চুরি হবে, চোর ধরা পড়ার পরে ওই চোর যদি মুসলমান হয়, ইসলাম মুসলমানের হাতটাও কাটবে। আল্লাহর আইনে কোনো হেরফের নাই। কোরআন যদি কায়েম হয়ে যায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার বোন সবার মেয়ে নিরাপত্তা পাবে। হিন্দুর সুন্দরী মেয়ে গলার মাঝে নেকলেস দিয়ে গহনা গাটি পরে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাবে একা একা, সামনে দাঁড়িয়ে কোথায় যাও, তোমার পরিচয় কি, এ প্রশ্ন করার ক্ষমতা কারো থাকবে না। কোন হিন্দু মেয়ে যদি ধর্ষিতা হয়, ধর্ষণকারী মুসলমান হয়, ইসলাম তাকেও বিচারের মুখোমুখি করবে। আমার রাসূল তো এটাই বলেছেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে ফাতেমার হাতও কাটবই। হযরত ওমরের ছেলে আবু শাহামা মদ পান করেছে, ওমর কি তার ছেলেকে ছাড় দিয়েছেন না শাস্তি দিয়েছেন? মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজ করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। আরে ভাই, আজকে প্রশাসন মদের ব্যাপারে সিরিয়াস। সারাটা দেশ নাকি যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, ইয়াবার সবলে যুব সমাজ নাকি শেষ হয়ে যাচ্ছে। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় মাঝে মাঝেই বলেন, মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, সহ্য করা হবে না। আমাদের পুলিশ বাহিনীকে অর্ডার দেয়া আছে, বিজিবিকে অর্ডার দেয়া আছে, মাদকের ব্যাপারে কোনো ছাড় দিও না। হ্যাঁ, মাদকের ব্যাপারে আমাদের বাহিনী বড়ই তৎপর, তার প্রমাণ আমি নিজেও বিভিন্ন সময় বর্ডার এরিয়া যখন রাতে মাহফিল করে ফিরি, তখন দেখি আমাদের গাড়ি পর্যন্ত তল্লাশি করে। হুজুর পরিচয় দেয়, কেউ কেউ চিনে, চিনলে বোঝে যা ছেড়ে দি, না চিনলে কেউ হুজুর নামেন খুঁজ জানো। আর আপনারা যারা উখিয়া থেকে কক্সবাজারের ওই যে রোহিঙ্গা ক্যাম্প থেকে কক্সবাজারের দিকে যদি ঢোকেন, দেখবেন যে এক মাইল দুই মাইল পরে পরে পুলিশের তল্লাশি, বিজিবির তল্লাশি, সেনাবাহিনীর তল্লাশি, আনসারের তল্লাশি। আপনাকে যদি সন্দেহ করে পায়জামা খুলা পর্যন্ত চেক করবে, আর গাড়ির বনাট মনাট যা আছে সব খোঁজে। এতে প্রমাণ হয় আমাদের প্রশাসন মাদকের বিরুদ্ধে সোচ্চার। কিন্তু আমার প্রশ্ন, এরপরও কি দেশে মাদক কমেছে না বেড়েছে?
বাড়লো কেন? বাড়ার কারণ হচ্ছে দ্বিচারী আইন, দুরকম আইন। এদেশে মাদক নির্মূল হোক এটা তারা চায় কিনা আমার সন্দেহ, মুখে মুখে বলে কিনা আমি সন্দিহান। সন্দেহের কারণ তারা মাদকের বিরুদ্ধে যে সংস্থাটি বানিয়েছে সে সংস্থার নাম থেকে আমার সন্দেহ তৈরি হয়েছে। সে সংস্থার নাম দিয়েছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, অথচ দরকার ছিল মাদক নির্মূল অধিদপ্তর। নিয়ন্ত্রণ আর নির্মূলের মাঝে পার্থক্য আছে না নাই? আপনাদের এই নীলফামারী জেলাতেও মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের শাখা আছে। বড় সাইনবোর্ড দেখবেন, মাদক নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ মানে হলো কিছু কিছু খাও নাকি, আর নির্মূল মানে হলো বন্ধ করো। তো যারা বানাইছে সংস্থা হেরাই খাওয়ার কিছু কিছু অনুমতি দিয়ে রাখছে। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় সমস্যা হলো দ্বিচারী আইন। আপনারা বলুন তো, যে প্রশাসন মাদকের ব্যাপারে এত সিরিয়াস, সোনারগাঁ হোটেলে মদের বার আছে না নাই? শেরাটনে এক কথা বলতে হবে ভাইয়েরা, ফাইভ স্টার হোটেলগুলোতে মদের বার আছে না নাই? প্রশাসন সেখানে কয়দিন হানা দিছে? আমার ভাইয়েরা, এটাই দ্বিচারী আইন। একবার আমি এক পুলিশ ভাই যাচ্ছিলাম পারম গেট থেকে শাহবাগের দিকে, আজ থেকে প্রায় পনেরো বছর কম বেশি আগে, লোকাল বাসে চড়ে কোনো একটি কাজে। পাশে এসে বসলেন একজন পুলিশ, উনার গায়ে পোশাক। এর মাঝে এই ফার্ম গেট পার হয়ে একটু যাওয়ার পরে সোনারগাঁ হোটেলের এখানে যানজট, সিগন্যাল পড়ল। তো পুলিশ ভাইকে আমি বললাম, ভাই একটা বিষয় জানার একটু কৌতূহল, বলবো? উনি বললেন যে হুজুর বলেন। আমি বললাম, আমি এখানে একটা কামেল মাদ্রাসায় শিক্ষকতা করি। আমার পরিচয় দিয়ে আবার প্রশ্নটা করলাম, ভাই এ সোনারগাঁ হোটেলে মদের বার আছে, ওফেন দিনে দুপুরে মদ বিক্রি হয়, আপনি কি জানেন? উনি মুচকি হাসি দিয়ে বলল, হ্যাঁ হুজুর জানি তো। তা আমি বললাম, আপনারা রাস্তাঘাটে এত মদ ধরেন, হিয়ানে ধরেন না কেন? জানার পরও সেখানে যান না কেন? উনি আমার বলল, হুজুর ওইটা লাইসেন্স প্রাপ্ত, ওইটা অনুমোদিত, তো সেখানে আমরা যাব কেমনে? অনুমোদন আছে। তাহলে যেই রাষ্ট্র এক জায়গায় মাদক ধরে আরেক জায়গায় অনুমতি দেয়, গরিবের ছেলে মদ খেলে তাকে ধরে পুলিশে দেবে, ধনীর দুলাল ফাইভ স্টার হোটেলে মদ খাইয়া মাইয়া নিয়ে নাচবে, তারে সেলুট দেবে, ওই দেশে কিয়ামত পর্যন্ত মাদক বন্ধ হবে না।